আমার এই ক্ষুদ্র চ্যানেলটিতে আগত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আজ আলোচনা করব সমাসের প্রথম পর্ব দ্বন্দ্ব সমাস নিয়ে। দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা, তার প্রকারভেদ এবং তাদের উদাহরণসহ সংজ্ঞা, এছাড়াও বিশেষ কিছু উদাহরণ। আশা করি মনোযোগ সহকারে আজকের আলোচনা শুনলে দ্বন্দ্ব সমাস নিয়ে আর কোনো দ্বন্দ্ব থাকবে না। তাহলে চলো খাতা কলম নিয়ে সবাই প্রস্তুত হও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা একদম নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে শুরু করি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দের অর্থ কী? দ্বন্দ্ব শব্দের সাধারণ অর্থ যুক্ত, এর অপর অর্থ মিলন বা কলহ বা বিরোধ। দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে সমাসে সমসমান পদগুলির প্রত্যেকটির অর্থ সমস্ত পদে প্রাধান্য পায় তাকে দ্বন্দ্ব সমাস বলে। অর্থাৎ দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদের অর্থ সমাসবদ্ধ পদে উভয়েরই অর্থ প্রাধান্য পাবে। দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয় বলা যায়। দ্বন্দ্ব সমাসের প্রকারভেদ। দ্বন্দ্ব সমাসের প্রধান ভাগ দুটি, একটা পদের দিক থেকে, একটি অর্থের দিক থেকে। প্রথমে আসি পদের দিক থেকে। পদের দিক থেকে প্রথম বিশেষ্যের দ্বন্দ্ব। বিশেষ্যের দ্বন্দ্ব কাকে বলে? যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদ উভয়ই যখন বিশেষ্য পদ হয়ে থাকে তখন বিশেষ্যের দ্বন্দ্ব হয়। যেমন বাবা ও মা, বাবা মা, কৃষ্ণ ও অর্জুন, কৃষ্ণার্জুন। বিশেষণের দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে উভয় পদ বিশেষণ হয় তাকে বিশেষণের দ্বন্দ্ব বলে। যেমন শীত ও উষ্ণ, শীতোষ্ণ, ভালো ও মন্দ, ভালো মন্দ। সর্বনামের দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে উভয় পদ সর্বনাম হয় তাকে সর্বনামের দ্বন্দ্ব বলে। যেমন যে ও সে, যে সে, এরা ও ওরা, এরা ওরা। ক্রিয়াপদের দ্বন্দ্ব। উভয় পদ যখন ক্রিয়াপদ দ্বারা গঠিত হয় তখন তাকে ক্রিয়াপদের দ্বন্দ্ব বলে। যেমন চলা ও ফেরা, চলাফেরা, নাচ ও গান, নাচ গান। এরপরে অনুকার দ্বন্দ্ব। পূর্বপদের অনুরূপ আরেকটি পদ যখন পরপদে গৃহীত হয় তখন তাকে অনুকার দ্বন্দ্ব বলে। আর এই অনুকার দ্বন্দ্বে পূর্বপদের অর্থ থাকে, পরপদের কিন্তু কোনো অর্থ থাকে না। যেমন কাপড় ও চোপড়, কাপড় চোপড়, অফিস ও টফিস, অফিস টফিস।
এবার আসি অর্থের দিক থেকে শ্রেণীবিভাগ। প্রথমে সমার্থক দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদে একই অর্থ বিশিষ্ট ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহৃত হয়, অর্থ এক হবে কিন্তু শব্দ আলাদা হবে, তাকেই সমার্থক দ্বন্দ্ব বলে। যেমন ঠাকুর ও দেবতা সমান ঠাকুর দেবতা, দিন ও দরিদ্র দিন দরিদ্র। এবার প্রায় সমার্থক দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদে প্রায় একই অর্থ বিশিষ্ট ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহৃত হয় তাকে প্রায় সমার্থক দ্বন্দ্ব বলে। যেমন স্কুল ও কলেজ, স্কুল কলেজ, গীত ও বাদ্য, গীতবাদ্য। বিপরীতার্থক দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদের অর্থ সম্পূর্ণ বিপরীত তাকে বিপরীতার্থক দ্বন্দ্ব বলে। যেমন ভালো ও মন্দ, ভালো মন্দ, লঘু ও গুরু, লঘু গুরু। সমাহার দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে উভয় পদ মিলে যখন সমষ্টি বা সমাহারকে নির্দেশ করে তখন তাকে সমাহার দ্বন্দ্ব বলে। যেমন শাক ও সবজি, শাকসবজি। একশেষ দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে সমসমান পদগুলি সর্বনাম পদকে এবং সমাসবদ্ধ পদটি বহুবচনাত্মক সর্বনাম পদকে নির্দেশ করে তাকে একশেষ দ্বন্দ্ব বলে। যেমন তুমি ও সে তোমরা, আমি তুমি ও সে আমরা, আমি ও তুমি আমরা প্রভৃতি। এই সংজ্ঞার মধ্যে এক জায়গায় পথ লেখা আছে, আসলে ওটা হবে পদ। বিকল্পার্থে দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদের অর্থ বিকল্প হিসেবে গৃহীত হয় তাকে বিকল্প অর্থে দ্বন্দ্ব বলে। যেমন হার বা জিত, হার জিত, সাত কিংবা পাঁচ, সাত পাঁচ ইত্যাদি। অলোপ দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাসে সমসমান পদের বিভক্তি লোপ পায় না তাকে অলোপ বা অলক্ষ দ্বন্দ্ব বলে। যেমন চোখে ও মুখে, চোখে মুখে, হাতে ও কলমে, হাতে কলমে। বহুপদী দ্বন্দ্ব। যে দ্বন্দ্ব সমাস অনেকগুলি পদের সমন্বয়ে গঠিত হয় তাকে বহুপদী দ্বন্দ্ব বলে। যেমন রূপ কমা রস কমা গন্ধ ও স্পর্শ সমান সমান রূপ রস গন্ধ স্পর্শ। ব্যতিক্রমী দ্বন্দ্ব। এই ব্যতিক্রমী দ্বন্দ্বগুলোর কোনো সংজ্ঞা হয় না, এরা আসলে দ্বন্দ্বের কোনো নিয়মের মধ্যে পড়ে না, নিয়ম বহির্ভূত। যেমন দম্পতি জায়া ও পতি, অহরাত অহর্নিশ, অহ ও নিশা, এখানে আহ হয়ে গেছে, আহর জায়গায় অহ হবে। আবার আহরাত্র নয় হয়, ওটা হবে অহরাত্র, অহ ও রাত্র সমান সমান অহরাত্র। কুশ ও লব, কুশীলব। দ্বন্দ্ব সমাসে আরও কিছু উদাহরণ। এই সব মাল মশলা নিয়ে বসে, মাল মশলা, মাল ও মশলা দ্বন্দ্ব সমাস। আমাদের চোখ মুখ ঢাকা, চোখ মুখ, চোখ ও মুখ দ্বন্দ্ব সমাস। কথাই বলে কালি কলম মন লেখে তিনজন, কালি কলম মন, কালি কমা কলম ও মন, বহুপদী দ্বন্দ্ব। তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন, ভরণ পোষণের, ভরণ ও পোষণের কমা তার, ওই ভরণ পোষণের যেহেতু বিভক্তি আছে, এর এর বিভক্তির জন্য কমা দিয়ে তার, ব্র্যাকেটে দ্বন্দ্ব সমাস। চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, জলস্থল আকাশের, জল কমাস্থল ও আকাশ, যেহেতু আকাশের সঙ্গে এর আছে তাই এর জন্য তার দ্বন্দ্ব সমাস, তার হচ্ছে একটি বিভক্তি নির্দেশক। রক্তে অশ্রুতে মিশে, রক্তে অশ্রুতে, রক্তে ও অশ্রুতে অলপ দ্বন্দ্ব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো এবং বন্ধুদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো। ভালো থেকো তোমরা।